গরু চুরির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে অবশেষে রাতে পাহারা দিয়ে কুখ্যাত গরু চোরকে আটক করল এলাকার জনগণ। তুলে দেওয়া হলো স্থানীয় পুলিশের হাতে। ঘটনার বিবরণে জানা যায়, কদমতলা থানাধীন ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের সরলা চার নং ওয়ার্ডের বাসিন্দা কুখ্যাত গরুচোর বাদল দাস, তার বয়স চল্লিশ বছর। সোমবার রাতে স্থানীয় এলাকা থেকে গরু চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। পরে কদমতলা থানায় খবর দেওয়া হলে পুলিশ গিয়ে কুখ্যাত গরু চোরকে আটক করে থানায় নিয়ে আসে। পুলিশ ধৃতের বিরুদ্ধে চুরির মামলা রুজু করে, যার নম্বর K D L P S zero two দু হাজার পঁচিশ, ভারতীয় দণ্ডবিধির তিনশো তিন ধারায়। বুধবার পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করবে বলে জানায় পুলিশ। অন্যদিকে ব্রজেন্দ্রনগর এলাকার জনগণ জানান, দীর্ঘদিন থেকেই ধৃত চোর এলাকায় ত্রাস সৃষ্টি করে আসছিল। গরু চুরি ছাড়াও সে বিভিন্ন চুরিকাণ্ডের সাথে যুক্ত বলেও জানান গ্রামবাসীরা। তাই গ্রামবাসীর পক্ষ থেকে কদমতলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এই ধরনের চুরিকাণ্ড রুখতে পুলিশের সহযোগিতা কামনা করেছেন স্থানীয়রা। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
কালকে রাত্রেবেলা ওই কিছু গ্রামের লোক, ব্রজেন্দ্রনগর আহ, গ্রামের লোক, তারা একটি লোক, তার নাম হলো বাদল দাস, তাকে একজনের আহ, গরু, লক্ষ্মীনারায়ণের আহ, একটি আহ, গরু, এই দেখা দেখা গরু আহ, বেঁধে রাখিছিল। তাই নিয়ে তাই নিয়ে বলে রাত্রেবেলায় আহ, দশটা, প্রায় দশটার সময় এখান থেকে খুলে নিয়ে যাচ্ছিল। তারপরে তার ছেলে, ছোট ছেলে দেখে তার বাবারে কয়, তারপরে তার বাবা এটা দেখে তার পিছে পিছে দৌড়ে দিয়ে ওই তাকে ধরে ফেলে। এরপরে গ্রামের লোককেও খবর দেয়। তারপরে সে এখানে আহ, তাকে আটক করে এবং পরবর্তীতে থানার পুলিশ আমরা গিয়ে তাকে নিয়ে আসি।
কি নাম তার?
আহ, তার নাম বাদল দাস।
বাড়ি?
আহ, বাড়ি হইল ব্রজেন্দ্রনগর, আহ, সরলা, ওয়ার্ড নাম্বার চার।
তার বিরুদ্ধে কি মামলা নিয়েছেন আপনারা?
হ্যাঁ, এটা আজকে একটা আহ, চুরির একটা মামলা আমরা রেজিস্টার করছি।
কত নম্বর স্যার মামলাটা?
কে কেস নাম্বার হইল দুই আর under section three zero three plus section.
কোর্টে কি সুপুর্দ করবেন, পাঠাবেন?
হ্যাঁ, কালকে আমরা কোর্টে।
রিমান্ডের আবেদন জানাবেন কি?
হ্যাঁ, রিমান্ডের করা হবে।